আসসালামু আলাইকুম দর্শক, প্রতিদিন সকাল 9টায় পাচ্ছেন বকনার আপডেট, আর বিকাল 3টায় পাচ্ছেন নিত্য নতুন প্রেগনেন্ট গাভীর আপডেট, এবং সন্ধ্যা 6টায় পাচ্ছেন যাতে মানে দুধে ভরপুর কোয়ালিটি সম্পন্ন রানিং দুধের গাভীর আপডেট। দর্শক সাথেই থাকুন, পাশেই থাকুন, আর ভিডিওর মধ্যে খুঁজতে থাকুন আপনার কাঙ্ক্ষিত বাজেটের গাভীটি রয়েছে কিনা। দর্শক ভিডিওটি স্কিপ না করে দেখুন, হয়তো আপনার বাজেটের গাভীটি, আপনার পছন্দের গাভীটি, পছন্দের বকনাটি এই ভিডিওতেই থাকতে পারে। আর আপনারা টাইমটা মনে রাখবেন, প্রতিদিন সকাল 9টায় নিত্য নতুন বকনার আপডেট, 3টায় জাতমান কোয়ালিটি সম্পন্ন প্রেগনেন্ট গাভীর আপডেট, এবং সন্ধ্যা 6টায় পাচ্ছেন রানিং দুধের গাভীর আপডেট। দর্শক আপনি কি পরিমাণ দুধের গাভী চাচ্ছেন? 15 litre, 20 litre, 25 litre, 30 litre, 35, 40 litre, সব ধরনের গাভী রয়েছে। আপনারা মাশা-আল্লাহ ডেইরি ফার্মের চ্যানেলের পক্ষ থেকে পেয়ে থাকবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে দর্শক ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনারা যারা গাভী নিতে ইচ্ছুক তারা যোগাযোগ করে সরজমিনে আইসা দেখে শুনে নেওয়ার সুযোগ আছে। আর যারা আসতে পারবেন না তাদের জন্য ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, ভিডিও কলে লাইভ দেখে এরপর আপনারা নিতে পারবেন। আর পাশাপাশি কিন্তু দর্শক আপনারা গাভী কেনার পরে অনেকটা টেনশনে পড়ে যান যে এই গাভী নেওয়ার পরিবহনের ব্যবস্থা কি। আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশ গাভীর সাথে সামঞ্জস্য রেখে গাড়ির ব্যবস্থা রয়েছে, উঁচু ডালা গাড়ির ব্যবস্থা আছে। দায়িত্ব সহকারে দায়িত্ব নিয়ে ইনশাআল্লাহ আপনাদের ফার্মে আপনাদের বাড়িতে পৌঁছে দেওয়া হবে। তো দর্শক প্রতিদিনের আপডেট পেতে এখনও যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর এই লাইভটি ভালো লাগলে শেয়ার করে দিন, পাশাপাশি লাইক করে দিবেন এবং আপনাদের সুন্দর মতামত কমেন্টে জানিয়ে দিবেন। এই গাভীটা হচ্ছে দর্শক ফার্স্ট ল্যাকটেশনের দুই দাঁতের একটি চমৎকার মন্ডি গাভী। দর্শক চমৎকার মন্ডি গাভী, আর সাথে কিন্তু রয়েছে খুব বুল বানাইতে পারবেন এমনই একটি কোয়ালিটি সম্পন্ন ষাঁড় বাছুর। দর্শক, একের সাথে তিন, একের ভিতর তিন, একটা নেবেন দুইটা ফ্রি, গাভী নেবেন সাথে বাচ্চা ফ্রি, এবং বাচ্চা তো ফ্রি পাচ্ছেন, বাচ্চার সাথে আরেকটি, ও কিন্তু দ্বিতীয় বাচ্চার মা হতে যাচ্ছে। 2 মাস রানিং বেচ দেওয়া, নতুন করে হিটে আসে নাই, আলহামদুলিল্লাহ। আপনারা একের সাথে তিন পাচ্ছেন। তো দর্শক, সাথে কিন্তু আরও চমৎকার গাভী রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে একটা গাভী দর্শক দেখুন, এটা কিন্তু রানিং দুধের গাভী। মাজাটা দেখুন দর্শক, আর পালানের গঠন দেখুন, মনে হচ্ছে যে নতুন বাড়ি করছেন, আর বাড়ির মধ্যে যে আপনার নান্দনিক পর্দা ঝুলাইছেন, ওই পর্দার যে ভাঁজ, এরকম ভাঁজ পড়ে আছে। মাশাআল্লাহ, এ গ্রেডের পালান। আর ওর চোখের যে গঠন, আপনি চোখগুলা দেখলে ওর প্রেমে পড়ে যাবেন, মনে হচ্ছে যে কোনো রাজ্যের রানী, আর চোখের মধ্যে কাজল দিছে। মাশাআল্লাহ, এমন কোয়ালিটি সম্পন্ন গাভী কিন্তু আমাদের চ্যানেলের পক্ষ থেকে পেয়ে থাকবেন। দর্শক সাথেই থাকুন আর দেখতে থাকুন। আরেকটি কি নিয়ে আসছি আপনাদের জন্য, এই যে দেখুন, আপনাদের বাজেটের অল্প টাকায় পেয়ে যাবেন। ও কিন্তু দ্বিতীয় বাচ্চার মা হবে, প্রথম বাচ্চা দিয়েছে। তো দর্শক, লাস্টে একটা আকর্ষণ রাখছি আপনাদেরকে দেখানোর জন্য। এটাও দেখেন অল্প বাজেটে মাশাআল্লাহ কত চমৎকার গাভী। দর্শক, এই গাভীটা থেকে কিন্তু সকালের টানে 16-17 লিটার দুধ আছে। এখন বিকালে লাইভ দেখাচ্ছি। এই গাভীটা থেকে আপনারা বিকালে পেয়ে থাকবেন 10-11 লিটার। গড়ে সারাদিনে ওর থেকে দুধ আছে আপনার 26-27 লিটার। তো মাশাআল্লাহ বালতি ভরে যাচ্ছে দর্শক, খুব চমৎকার গাভী। এরকম দুধে ভরপুর গাভী যারা নিতে চাচ্ছেন রমজানের আগেই স্বল্প বাজেটে অ্যাভেলেবেল গাভী আছে, প্রেগনেন্ট গাভী আছে, আপনাদের চাহিদা মতো ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো দর্শক, আরও দুইটি গাভীর লাইভ নিয়ে আসতেছি, প্রেগনেন্ট গাভী। আপনাদেরকে সামান্য দেখিয়ে দিচ্ছি। আগামীকাল 3টায় চোখ রাখুন মাশাআল্লাহ ডেইরি ফার্মের চ্যানেলে ওই দুইটি আকর্ষণ দেখার জন্য। দর্শক দেখুন, মাশাআল্লাহ, এই দুইটি গাভীর বিস্তারিত লাইভ আসতেছে আগামীকাল 3টায়। সাথেই থাকুন, পাশেই থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।